পৃথিবীতে যে মানুষ যাকে কষ্ট দেয়, পৃথিবীতে যে মানুষ যাকে কষ্ট দেয়, সে মানুষ তার প্রতি ততটা ঘৃণিত হয়, ততটা দুঃখিত হয়, তাকে দেখলে তত বিরক্ত হয় যে এ আমাকে কষ্ট দিয়েছে। স্বামী কষ্ট দিলে বিবি বলে আমি তোমার সংসার করব না। শ্বশুর শাশুড়ির কষ্ট হলে স্বামীকে বলে আমি তোমার সংসারে থাকবো না, এই পাপ যতদিন থাকবে ততদিন আমি আসবো না। ভাই ভাবি কষ্ট দিলে বাচ্চা মায়ের কাছে বলে মা তুমি এই কলঙ্কিনীদের কাছে আমাকে আর ডাকবে না। কোনো কোনো আরো জোরে হবে, এক মিনিট দাঁড়ান, জোরে হবে। আপনারা শুনতে পাচ্ছেন তো? শুনতে পাচ্ছেন তো? কাকে শোনাবার লেগে আপনি বলছেন? বাইরে শুনতে হবে না। রাত্রি দশটা এগারোটার পরে যারা আসবো না বলে ঘরে বসে আছে ওদের আর বাঁশ দেওয়ার চেষ্টা করো না। তিনি ভালো বান্ধবী নিয়ে একটু চুমোচামা খাবে, এরা গল্প বুদ্ধি কবে হয় বন্ধুদের? তারা এই ঝামেলা থেকে বাঁচার জন্য তাদের মনের মতো বগল দাবায় মাল নিয়ে কেটে পড়েছে, এরা তাকে জলসা শোনাচ্ছে। বুঝতে পারেন না? যাদের শোনার ইচ্ছা আছে ওরা প্যান্ডেলের ভিতরে আছে, প্যান্ডেল সামনে আছে। যারা শুনতে চাচ্ছে না, যারা শুনতে চাচ্ছে না, যারা ইচ্ছা করেছে শুনবো না, ওদেরকে জোর করে কোরআন হাদিস শোনানো মানে হলো উলু বনে মুক্ত ছড়ানো। উলু বনে মুক্ত ছড়ানো, মনে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য উলু বনে মুক্ত ছড়িয়ে কোনো লাভ নেই, যে কটা প্যান্ডেলে আছে এই লক্ষ্যটা শুনলেই হবে, আপনার মালসার জন্য যথেষ্ট। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, তো পৃথিবীতে যে মানুষ যাকে বেশি কষ্ট দেয় সে মানুষ তার বিপক্ষে চলে যায়, তার প্রতি ততটা ঘৃণা জন্মায়। হ্যাঁ না না বল? হ্যাঁ। কিন্তু দুর্ভাগ্য একটা জিনিসের কখনো খেয়াল করি নাই, সন্তান মাকে যত কষ্ট দিয়েছে মায়ের মোহাব্বত সন্তানের প্রতি তত বেড়ে গেছে। হ্যাঁ না না? কারণটা কি?
এটা বুঝবেন, শুধু শুনে হ্যাঁ হ্যাঁ বলে না, বুঝতে হবে পৃথিবীর একই কষ্ট যে দেয় তার প্রতি ঘৃণা হয়, কিন্তু সন্তান যতটা মাকে কষ্ট দিয়েছে এতটা কষ্ট পৃথিবীর কেউ কাউকে দিতে পারে পারে না। আর এতটা কষ্ট কেউ সহ্য করতেও পারে না। মা যতটা কষ্ট বাচ্চার জন্য সহ্য করে। মা হাসতে হাসতে দুনিয়া ছাড়তে পারে, তবু বাচ্চাকে কষ্ট দিতে চায় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাচ্চাকে পৃথিবীতে আনার সময় তার মায়ের পেট মাঝখানে রেখে এনেছেন। এনেছেন না কি এনেছেন তো? আর একটা কথা বলেন, এই মায়ের পেটে বাচ্চা কতদিন ছিল? দু মাস, এক মাস, ছ মাস, দু বছর, কতদিন? ন মাস। কতদিন ছিল? ন মাস। মুখ খুলবেন তাহলে ইনশাল্লাহ ভেতরে কিছু যাবে, আর যদি চুপ করে বসে থাকেন গুড়ের ভাঁড়ের মতো, তাহলে উপর থেকে মাছি উড়ে চলে যাবে, ভেতরে কিচ্ছু যাবে না। এই ন মাস মায়ের পেটে যে বাচ্চাটা ছিল, কারণ কি? ওখানে মায়ের পেটে আরামে থেকে সময় কাটানোর জন্য, নাকি মায়ের পেটে বাচ্চার অন্য কোনো কাজ ছিল? আমি আপনি মায়ের পেটে যে ন মাস দশ মাস ছিলাম, শুধু দশটা মাস সময় কাটানোর জন্য, নাকি অন্য কোনো কাজ ছিল? বলেন, কথা বলেন। আর তা না হলে ওই রকম জল হবে বাবাজিরা। আল্লাহর নবীর কথা বলবো বাবা, হালিমার কোলে, আমিনার কোলে নবী আমার খেলা করতে করতে সূর্যের আলোটা যখন ডুবে গেল, আধার ঘরটা আলো হয়ে গেছে। আব্দুল মুত্তালিব বলে, বাবা ও আমিনা গো, এই এগুলো হচ্ছে ভাঁড়বাজি করা, এটা জলসা বলে না। যে বলেছে সেও বোঝে নাই, যারা শুনেছে তো বোঝার কোনো গল্পই নাই। বলেন, মায়ের পেটে যে বাচ্চাটা ছিল ওখানে সময় দশ মাস কাটানোর জন্য না কোনো কাজের জন্য? কাজের জন্য। কি কাজ? পেটে বাচ্চা কি কাজ করেছে? এই জন্য আল্লাহ খাওয়া দাওয়া করেছে। আচ্ছা, খেপা লোক কথা তো, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যদি করবে তাহলে শোনেন শোনেন শোনেন, আমি ওর উত্তরটাও একেবারে না নিয়ে আসি নাই। খাবার জন্য আল্লাহ মুখ বানিয়েছে, কিন্তু বাচ্চা মুখে খায় তো খাওয়া দাওয়ার জন্য বলছেন কেন? হাতে দেওয়া, হাতে তুলে খাওয়ার জন্য হাত বানিয়েছে, হাত চলেছে না। পেচ্ছাপ, হ্যাঁ বলেন বলেন বলেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, ইনি খানিকটা গেছে আন্দাজ করে, জানে না, দলিল শুনে নাই, আন্দাজে মেরেছে খানিকটা খানিকটা। বাচ্চা দশ মাস বা ন মাস যে মায়ের পেটে ছিল, তার শরীরটাকে সম্পূর্ণ বানানোর জন্য অল্প সময় কথা শুনে মাথায় নিয়ে বাড়ি যান। এই ন মাসের ভিতরে বাচ্চা মায়ের পেটে নিজের গোটা শরীরটাকে বানিয়েছে, এই বানানোর জন্য ছিল। যদি বাচ্চা মায়ের পেটে ন মাসের ভিতরে কোনো একটা অঙ্গ ছেড়ে পৃথিবীতে চলে আসে, কারণ ধরুন একটা পা নেই, পা আছে বেঁকা, কারো চোখ নেই কিংবা আছে তো একটা, কারো দুটো চোখ আছে কিন্তু দেখতে পায় না। এই অসম্পূর্ণতা মায়ের পেটে থেকে নিয়ে যে পৃথিবীতে এসেছে, পৃথিবীর কোনো ডাক্তার, কোনো মাস্টার, কোনো ব্যারিস্টার, কোনো প্রফেসর, কোনো ইঞ্জিনিয়ার, পৃথিবীর কোনো লজিক, পৃথিবীর কোনো রকমের সায়েন্সবিদ মায়ের পেটে থেকে বিকলাঙ্গ আসা বাচ্চাকে আর ভালো করতে পারে? ভাই কথা বলেন দিকে, পারে? এখন তো শুনেছি মানুষ নাকি নতুন হাত লাগিয়ে দেয়, নতুন ঠ্যাং লাগিয়ে দেয়। তো বলেন, যে বাচ্চা মায়ের পেটে থেকে বিকলাঙ্গ এসেছে, পৃথিবীতে আসার পরে ওকে আর ঠিক করার মতো কোনো যন্ত্র আছে? যদি বলেন আছে, আছে। ভাই মাইকলা টনটা ঠিক করুন। ওটা ঠিক করার আর কোনো জায়গা যদি বলেন নাই। তাহলে এবার আপনাকে আমি সত্যটা বলে দিয়ে যাচ্ছি, বিশ্বাস হোক আর না হোক। মায়ের পেটের বিকলাঙ্গ বাচ্চাকে পৃথিবীর কোনো লজিক, পৃথিবীর কোনো সায়েন্সবিদ, কোনো ডাক্তার আর ভালো করতে পারে? যদি বলেন পারে? এই পৃথিবী থেকে যে বিকলাঙ্গ হয়ে কবরে যাবে, ওকে কোনো শালা ভালো করতে পারবে? আপনি কি মনে মনে করছেন? দুম করে মরে যাবো আর মৌলবীরা দোয়া করবে আর জান্নাত যাবো? তোর নানির গোয়াল পেয়েছিস?
মেরে মোহতম দোস্ত আর বুজুর্গ, আমার সম্পূর্ণতা বানানোর জায়গা ছিল মায়ের পেট। মনে থাকবেন ইনশাআল্লাহ? মনে থাকবে? ওই মায়ের পেটে থেকে যদি আমি পূর্ণতা নিয়ে না আসতে পারি, পৃথিবীর কোনো ফ্যাক্টরি ওই জায়গাটাকে পূর্ণ করতে পারে পারে না। এই পৃথিবীতে আপনাকে আমাকে দিয়েছিল আখেরাতের জীবন গড়ে যাওয়ার জন্য। আমার এই ছোট্ট জীবনটা দিয়েছিল গড়ে যাওয়ার জন্য। নমাজ টাইম দিয়েছিল ষাট বছরের জিন্দগির সবকিছু গড়ে যাওয়ার জন্য। আর এই ষাট বছরের জীবনটা দিয়েছে আবাদান আবাদান জিন্দগি গড়ে যাওয়ার জন্য। এখান থেকে বিকলাঙ্গ হয়ে কবরে যারা যাবে, উপর থেকে পৃথিবীর কোনো মৌলবী, কোনো অলি, কোনো পীর, কোনো ফকির, কোনো বুজুর্গ, কোনো রকমের ভালো মানুষের তিনি ঘোড়া, পৃথিবীর কোন রকমের কোনো মানুষের ক্ষমতা নেই ওই কবরে চলে যাওয়া খোঁড়াটাকে ভালো করতে পারে, কারণ ও সেন্টার থেকে বার হয়ে গেছে। বুঝতে পারলেন কথা? এ বাবা, কথা বুঝতে পারলেন? এজন্যে জলসা হচ্ছে আমার জীবন গড়ার জন্য জলসা। দশ হাজার টাকা দিলাম, আর বক্তা চল্লিশ বার জান্নাত দিল, তোর বাপও জান্নাতে যাবে, মাও যাবে ভাই, আরে পেয়েছি দশ হাজার টাকা, আটকাবার কেউ নাই। ওটা তোমাকে সান্ত্বনা দিয়ে বলেছে। বেনামাজ বেনামাজের জান্নাতে যাওয়ার কোনো গল্প জোরে বলেন নাই। কথা বুঝেছেন? শুয়োর যারা খায় তারা জান্নাতে যাওয়ার জন্য আশা করে, কথা বলে, কিন্তু শুয়োর কোনো দিন জাহান্নামে যাবে? কথা বলে না। জলসাই শোনে নাই কোনোদিন, খালি গল্প শোনে। শুয়োর জাহান্নামে যাবে? শুয়োর কোনো দিন জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যারা খাবে তারা জাহান্নামে কেন বলুন তো? শুয়োর খাওয়া, এখানে কে কে শুয়োর খায়? একটাও নাই। আছে এখানে শুয়োর খাওয়া লোক একটাও নাই। আছে? তাহলে শুয়োর খাওয়া কি জোরে বলে? অতএব হারামখোর যারা, শুয়োর খানেওয়ালা হলো তারা। কথা বোঝেন নাই? হ্যাঁ বাবাজি, ছেলের বিয়ের পণের টাকা খাওয়া কি হারাম? অতএব এই ছেলের বাপ হলো শুয়োর খানা মাল। এরকম শুয়োর খানেওয়ালা যদি মাথায় টুপি দিয়ে আর মাথায় পাগড়ি বেঁধে আর পাঞ্জাবে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। ফেরেশতা বলছে শুয়োরের গন্ধ মুখে বার হচ্ছে, কুল্লি করে আসবি, এখন আসিস না। কি গো বাবাজি, কথা বোঝেন না? আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক। জলসা ভাবার জন্য আর জলসা জীবন গড়ার জন্য আমি কবরে কি নিয়ে যাব, মনে থাকবে ইনশাআল্লাহ? থাকবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আপনাকে আমাকে কবরে যাবার সময় কি নিয়ে যেতে বলেছে? লাখ পাঁচেক টাকা, বিঘে দশেক জমি, খান পাঁচেক বাড়ি, গোটা চোদ্দ গাড়ি। তা কি জোরে বলেন, বলেন জোরে বলেন। যা ওনারটাই শুনি, আপনারটাই শুনি। ইমান আর আমল নিয়ে যেতে বলেছেন, হ্যাঁ না না ঠিক বলেছে ওরা? তো বুকে হাত দিয়ে বলেন, ইমান আর আমল কতটা বানিয়েছেন, গাড়ি আর বাড়ি কতটা বানিয়েছেন? কি জি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে বাড়ি হবে, কি করে গাড়ি হবে, ব্যাংকে কি করে টাকা হবে, আমার কি করে নাম হবে, ছাপিয়ে চলেছি। ইমান বাঁচলো কিনা দরকার নেই, আমল হলো কিনা দরকার নেই, আল্লাহ রাজি হবে কিনা দেখার দরকার নেই, এটা বৈধ না অবৈধ দেখার দরকার নেই, আমি সৎ পথে না অসৎ পথে ওটা দেখার দরকার নেই, খালি ব্যাংকের অ্যাকাউন্টের নাম্বারটা বাড়লেই হলো। কি বলেন জি হ্যাঁ না? যেটা মুখে বললেন ওটা আসলে করলেন না। যারা মুখে বলে আর কাজ করে না, এদেরকে কি বলে? মুনাফিক। এই তো, বাহ, হাফেজ সাহেব আমার থেকে বুদ্ধি বেশি। এদের কি বলে? মুনাফিক। আর মুনাফিক জান্নাতে প্রথম যাবে, কথা বলে না। আল মুনাফিকু লা ইয়াদখুলুল জান্নাহ, মুনাফিক কোনো দিন জান্নাতে যাবে, কোনো দিন জান্নাতে যাবে। তো আমি কোন আশায় বসে আছি জান্নাতে যাবো বলে? বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সতী মানুষেরা, আপনি আর আমি একবার ভাবি বসে বসে যে আমি নিজেকে মুসলমান মনে করি, রাসূলের মাদ্রাসায় বসে আছি, আমি যেটাকে রব বলেছে ওইটা চাই নাই, আল্লাহ যেটা নিয়ে যেতে বলেছে ওটা নিই নাই, যেটা আমার ইচ্ছা গেছে আমি সেটা করছি।
আমি তো খোদবাই পড়ি নাই, কি খোদবা পড়েছি? শুরুতেই জলসা শুরু করলাম, যেহেতু আগের বক্তা পুরো মাদ্রাসার জলসা আদায় করে জলসা একরকম শেষ জায়গায় দাঁড় করে দিয়ে গেছে। এখন আমাকে এই অসুস্থ শরীর নিয়ে বারোটা পর্যন্ত টানতে হবে, এই জন্য খোতবা ছেড়ে দিয়ে আমি জলসা নেমে গেলাম। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্যে এইখানে মনে রেখে দেন যে আল্লাহ যেটা নিয়ে যেতে বলেছে ওটা নিয়ে যাব ইনশা, চেষ্টা করব ইনশা, জোরে বলেন ইনশা। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। قال الله تبارك وتعالى في كلامه العظيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. قال النبي صلى الله عليه وسلم ظن المؤمنين خيرا. وقال أيضا المسلم من سلم المسلمون من لسانه ويده أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে এতটা রাতে ধৈর্য ধরে জান্নাতের বাগানে কিছুক্ষণ সময় অপেক্ষা করার সুযোগ দিয়েছিলেন। আমি আপনি সুযোগটাকে সদ্ব্যবহার করতে পেরেছি, এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন।
তার কাছে যেতে হবে, যাব না বলা যাবে না, আমার সময় মতো আমি যাব, এই সুযোগ কেউ পায় নাই, আমিও পাবো না। তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল আর আমার বল। তো কবর বলছে গোসল করে একবার শুবি চল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম, কলকাতায় এলে দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। ওখানে নরম হলে রেহাই আর গরম হলে বলে পেটাই। সিস্টেম দুটো, তৃতীয় কোনো সিস্টেম নাই। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন, জোরে বলেন, তিনি হলেন আল্লাহ। তিনি।